আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের বিপক্ষে এক হয়ে লড়বে তুরস্ক মিশর। বারো দিনের যুদ্ধের ইসরায়েলে ষোলো জনেরও বেশি পাইলট নিহত, দাবি ইরানের। ইসরায়েল ধ্বংস করে নেতানিয়াহুর ভাষণ, ইরানি জনগণ তাদের স্বাধীনতা ফিরে পাবে ও তেহরানকে মহান করে তুলবে। নিষেধাজ্ঞার পর পারমাণবিক কর্মসূচি আরও জোরালো করল ইরান। গাজায় ইসরায়েলের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে, বললেন মাহাথির মোহাম্মদ। বাশার আল আসাদের বিরুদ্ধে সিরিয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবং রাশিয়ার সঙ্গে চারটি পারমাণবিক কেন্দ্র নির্মাণের চুক্তি সই করল ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের বিপক্ষে এক হয়ে লড়বে তুরস্ক মিশর। ফিলিস্তিন, লেবানন, কাতার, সিরিয়ার পর এবার মিশর ও তুরস্ক, এই দুই প্রভাবশালী মুসলিম রাষ্ট্র দীর্ঘ তেরো বছর পর সামরিক সহযোগিতা জোরদার করে হাত মেলালো। তাদের এই যৌথ পদক্ষেপের লক্ষ্য একটাই, ইসরায়েল ও তার মিত্রদের ঠেকানো। আঙ্কারা ও কায়রোর এই সমন্বিত উদ্যোগ ইঙ্গিত দিচ্ছে যে যে কোনো সময় তেল আবিবের বিরুদ্ধে একটি বড় ধরনের সামরিক সংঘাত শুরু হতে পারে। দীর্ঘ তেরো বছর পর প্রথমবারের মতো তুরস্ক ও মিশর যৌথ নৌমহড়া শুরু করেছে। পাঁচ দিনব্যাপী এই মহড়ার নাম দেওয়া হয়েছে বাহর আল সাদাকা। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ায় আধুনিক যুদ্ধজাহাজ ফ্রিগেট সাবমেরিন ও দুটি এফ সিক্স যুদ্ধ বিমান অংশ নিয়েছে। ভূমধ্যসাগরের পানিতে নিজেদের শক্তি প্রদর্শন করে এরদোগানের নৌবাহিনী যেন নতুন করে উত্থানের বার্তা দিল। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মহড়া কেবল সামরিক প্রদর্শনী নয়, এটি নতুন আঞ্চলিক ভারসাম্যের স্পষ্ট সংকেত এবং ইসরায়েল ও তার মিত্রদের জন্য এটি সরাসরি একটি হুমকি। এই যৌথ মহড়া এমন এক সময় শুরু হলো যখন ইসরায়েল গ্রিস নিয়ন্ত্রিত সাইপ্রাসকে সামরিক ঘাঁটিতে রূপ দেওয়ার চেষ্টা করছে। আর যদি সাইপ্রাসে ইসরায়েল সফল হয়, তবে সেখান থেকে নেতানিয়াহু সেনারা মধ্যপ্রাচ্যের সব জায়গায় অভিযান চালাতে পারবে, যা সরাসরি তুরস্ককে দুর্বল করে দেবে। ইসরায়েলের কৌশল ঠেকাতে আঙ্কারা ও কায়রো সমুদ্রের বুকে নিজেদের অবস্থান শক্ত করছে। ইসরায়েল গ্রিস ও সাইপ্রাসের মধ্যকার বিদ্যমান সামরিক জোটকে দুর্বল করার উদ্দেশ্যে তুরস্ক আগে থেকে লিবিয়ার সঙ্গে সামুদ্রিক সীমা চুক্তি করে রেখেছে। এখন মিশরের সঙ্গে নতুন এই সহযোগিতা সেই জোটকে আরও কোণঠাসা করবে বলে বিশ্লেষকরা মনে করছেন। অতএব বার্তাটি স্পষ্ট, ইসরায়েলের আগের মতো ভূমধ্যসাগরে একক আধিপত্য বজায় রাখতে পারবে না। সামরিক মহড়াতে সীমাবদ্ধ নয় তুরস্ক ও মিশর, তারা অস্ত্র উৎপাদনও জোট বাঁধছে। গত মার্চে কায়রোতে আরব অর্গানাইজেশন ফর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি হালসান একটি চুক্তি সই করেছে। এই চুক্তির ফলে মিশরে যৌথভাবে ড্রোন তৈরি হবে, অর্থাৎ ভবিষ্যতে কায়রোর কারখানায় তৈরি হবে অত্যাধুনিক যুদ্ধ ড্রোন। বিশ্লেষকদের মতে, তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি এবং মিশরের উৎপাদন ক্ষমতা একত্রিত হলে তা সরাসরি ইসরায়েলের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এর মাধ্যমে মিশর বৈশ্বিক ড্রোন উৎপাদন মানচিত্রে জায়গা করে নেবে। গাজা ইসরায়েলের গণহত্যা বন্ধে যখন বিশ্বজুড়ে চাপ বাড়ছে, ঠিক তখনই তুরস্ক ও মিশরের সমন্বয় নতুন মাত্রা যোগ করেছে। ইতোমধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং ফ্রান্সও একই পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল ক্রমশ চাপে পড়ছে। তুরস্ক ও মিশরের নতুন হাত মেলানো আঞ্চলিক ভারসাম্যে বড় পরিবর্তনের সূচনা করতে পারে। আঙ্কারার শক্তি শুধু সামরিক মহড়া নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত জোট গড়ে তুলেই ইসরায়েলকে চাপে রাখছে। বারো দিনের যুদ্ধের ইসরায়েলে ষোলো জনেরও বেশি পাইলট নিহত, দাবি ইরানের। ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের ইসরায়েলে ষোলো জনেরও বেশি পাইলট নিহত হয়েছেন বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা Major General Yahya Rahim Safavi. Major General Yahya Rahim Safavi এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, যুদ্ধের প্রথম দিকে ইরানের আকাশ প্রতিরক্ষা গোয়েন্দা ব্যবস্থায় কিছু দুর্বলতা প্রকাশ পেলেও সেগুলো এখন মেরামত ও পুনর্গঠন প্রক্রিয়ায় রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, আর যুদ্ধের প্রথম দুই থেকে তিন দিনে কিছু ঘাটতি দেখা গেলেও চতুর্থ দিন থেকে পরিস্থিতির মোড় ঘুরে যায় এবং শেষ পর্যায়ে এসে ইরান পূর্ণ আধিপত্য কায়েম করে। বিদেশি মূল্যায়ন অনুসারে প্রায় ষাট শতাংশ পর্যবেক্ষক ইরানকে এই যুদ্ধে বিজয়ী হিসেবে চিহ্নিত করেছে। তিনি বলেন, প্রথম দুই থেকে তিন দিনে দুর্বলতা ছিল, কিন্তু চতুর্থ দিন থেকে ভারসাম্য পাল্টে যায় এবং শেষ দিনগুলোতে বিজয় ছিল আমাদের। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল তাদের ঘোষিত কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি, না ইরানের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টি করতে, না গুরুত্বপূর্ণ অবকাঠামো, সামরিক ও পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে, বরং ইরান আর উদ্দেশ্য সফল করেনি। তিনি জানান, শত্রু কমান্ড ও কন্ট্রোল সেন্টার, বিদ্যুৎ কেন্দ্র, টার্মিনালে হামলা চালানো হয়, যা তাদেরকে আত্মসমর্পণে বাধ্য করে। তিনি আরও দাবি করেন, অভিযানে ষোলো জনেরও বেশি ইসরায়েলি পাইলট নিহত হয়েছে। সম্প্রতি সাফাভি আরও ঘোষণা করেন, অভিযানে শত্রুপক্ষে ছশো থেকে ছশো চল্লিশটিরও বেশি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, ফলে তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, ইরান বর্তমানে মহাকাশ ও বিমান প্রতিরক্ষা সরঞ্জাম পুনর্গঠন করছে এবং শক্তি বাড়াচ্ছে। আকাশ প্রতিরক্ষা রাডার সিস্টেম, ক্ষেপণাস্ত্র, অস্ত্র ও বিমান বাহিনীর কিছু ইউনিটে ক্ষতিগ্রস্ত হলেও নতুন কমান্ডার নিয়োগ ও পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে সক্ষমতা দ্রুত পুনরুদ্ধার করা হচ্ছে। তিনি ঘোষণা দেন, ইরান কেবল তার সামরিক সক্ষমতা পুনরুদ্ধারই করবে না, বরং আকাশ ও মহাকাশ সব ক্ষেত্রে আক্রমণাত্মক শক্তি আরও বৃদ্ধি করবে। সতর্ক করে তিনি বলেন, আর যদি আবারও শত্রুপক্ষ কোনো আগ্রাসী পদক্ষেপ নেয়, তবে তেহরান আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে জবাব দেবে। ইসরায়েল ধ্বংস করে নেতানিয়াহুর ভাষণ, ইরানি জনগণ তাদের স্বাধীনতা ফিরে পাবে ও তেহরানকে মহান করে তুলবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, অদূর ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে নাটকীয় পরিবর্তন আসবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে তার ভাষণে ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনে ইঙ্গিত দিয়েছিলেন নেতানিয়াহু। সাধারণ পরিষদের ভাষণে নেতানিয়াহু বলেন, দীর্ঘদিন ধরে সহ্য করা ইরানি জনগণ তাদের স্বাধীনতা ফিরে পাবে।
তারা ইরানকে আবার মহান করে তুলবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক বছরগুলোতে ইরান আয়াতুল্লাহদের বিরুদ্ধে বেশ কয়েকটি গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে, যা ইসলামী প্রজাতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। আজ যারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদের অনেকেই আগামীকাল চলে যাবে। সাহসী শান্তি প্রতিষ্ঠাকারীরা তাদের স্থান দখল করবে এবং ইরানের চেয়ে অন্য কোথাও এটি এতটা সত্য হবে না। এই সময় ইসরায়েল ও ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনরুদ্ধারের কথাও বলেন নেতানিয়াহু। বলেন, দুই প্রাচীন জনগণ, ইসরায়েলের জনগণ এবং ইরানের জনগণ এমন একটি বন্ধুত্ব পুনরুদ্ধার করবে যা সমগ্র বিশ্বকে উপকৃত করবে। ইন্ডিয়ান এক্সপ্রেসে জানায়, উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবের আগে ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আর যখন পশ্চিমা বান্ধব শাহকে আয়াতুল্লাহরা উৎখাত করেন, যারা দেশটিকে একটি ধর্মতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করেন, তারপর থেকে ইরানি অঞ্চলে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে এবং ইহুদি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার জন্য হামাস, হিজবুল্লাহ, হুতি এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য শিয়া মিলিশিয়া সহ তার প্রক্সিগুলোকে ব্যবহার করেছে। এই বছরের জুনে ইসরায়েল এবং ইরান বারো দিনের সংঘাতে লিপ্ত হয়, যা ছিল দীর্ঘ সময় উভয়ের মধ্যে প্রথম বড় সরাসরি সংঘর্ষ। বারো দিনের মধ্যে ইসরায়েলি যুদ্ধ বিমান ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে এবং ইসলামী প্রজাতন্ত্রের উপর হামলা চালায়। এটি ইরানের শক্তিশালী বিপ্লবী গার্ডের উচ্চপদস্থ বাহিনীকেও মারাত্মক আঘাত করে এবং এর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অস্ত্রাগারও লক্ষ্যবস্তু করে। এই হামলা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে লক্ষ্য করা হয়, আর যা ইসরায়েল দাবি করে যে পারমাণবিক অস্ত্র বানাতেই তেহরানে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তবে ইরান দীর্ঘদিন ধরে অভিযোগ অস্বীকার করে আসছে। নিষেধাজ্ঞার পর পারমাণবিক কর্মসূচি আরও জোরালো করল ইরান। এক দশক আগে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আরোপিত জাতিসংঘের অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা রোববার মধ্যরাত থেকে পুনরায় কার্যকর হচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির অভিযোগ, ইরান দুই হাজার পনেরো সালে পরমাণু সমঝোতা যৌথ বিস্তৃত কর্মপরিকল্পনা বা জেসিপিওএ এর শর্ত ভঙ্গ করেছে। তেহরানকে এই অভিযোগের সমাধানের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ত্রিশ দিনের সময় দিলেও সময়সীমা শেষ হওয়ায় এই কঠোর পদক্ষেপ নেওয়া হলো। ইউরোপের তিন পরাশক্তি যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি অভিযোগ করেছে যে ইরান চুক্তি শর্ত মানেনি। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের ভোটেও নিষেধাজ্ঞা বিলম্বের প্রস্তাব অনুমোদিত হয়নি। এই নিষেধাজ্ঞার ফলে অস্ত্র, সামরিক সরঞ্জাম আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বিধিনিষেধ, সম্পদ জব্দ ও ভ্রমণ নিষেধাজ্ঞা পুনরায় চালু করা হবে। জাতিসংঘের হাতে ইরানের এয়ার ও শিপিং লাইনে কার্গো পরিদর্শনের অধিকার থাকবে। তেহরান এই পদক্ষেপকে সম্পূর্ণ অবৈধ হিসেবে অভিহিত করেছে। জাতিসংঘের অধিবেশনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, বিদেশি শক্তি ইচ্ছাকৃতভাবে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করছে। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পরও প্রেসিডেন্ট পেজেশকিয়ান স্পষ্ট জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে সরে যাবে না। তবে তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল হামলা বন্ধের নিশ্চয়তা না দিলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্বাভাবিকভাবে শুরু হবে না। দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে ত্রুটিপূর্ণ হিসেবে ব্যাখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে বের করে নেওয়ার পর থেকে ইরান ধীরে ধীরে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বৃদ্ধি করে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের সঙ্গে সম্পর্ক উত্তপ্ত হয়ে ওঠে। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটিতে হামলাও চালিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র আলোচনাকে গুরুত্ব দেয়নি এবং ইউরোপীয় দেশগুলো কূটনীতিকে সমাধিস্থ করেছে। নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরানের অর্থনীতি আবার বড় ধাক্কা খাবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে তেল রপ্তানি, ব্যাংকিং লেনদেন ও সামরিক সরঞ্জাম আমদানি রপ্তানি গুরুতর সংকটে পড়বে। বিশ্লেষকদের মতে, এই চাপ মধ্যপ্রাচ্যে নতুন অস্থিতিশীলতা ডেকে আনবে এবং জ্বালানি বাজারে বৈশ্বিক প্রভাব ফেলবে। গাজা ইসরায়েলের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে, বললেন মাহাথির মোহাম্মদ। গাজা ইসরায়েলে চলা আগ্রাসনের কড়া সমালোচনা করে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, গাজার জনগণের উপর ইসরায়েলের নিষ্ঠুরতা বিশ্ব কোনোদিন ভুলবে না, ভোলা যাবে না। তাদের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, গাজার অবস্থা ভয়াবহ। তারা গর্ভবতী নারী, সদ্যজাত শিশু, তরুণ তরুণী, পুরুষ ও নারী, অসুস্থ গরিব সবাইকে হত্যা করেছে। এটি কিভাবে ভুলে যাওয়া সম্ভব? গাজা ইসরায়েলের ভূমিকাকে তিনি গণহত্যামূলক আখ্যা দেন এবং বলেন, গাজায় যা হচ্ছে তা মানবতা বিরোধী অপরাধ, এটি ইতিহাস ভুলে যাবে না। তিনি আরও বলেন, এটি হয়তো শতাব্দীর পর শতাব্দী ধরে ভুলে যাওয়া যাবে না। মাহাথির বিস্ময় প্রকাশ করে বলেন, যারা নিজেরাই নাৎসি বাহিনীর হাতে গণহত্যার শিকার হয়েছেন, তারা কিভাবে এই একই ধরনের নৃশংসতা অন্যদের উপর চাপিয়ে দিতে পারেন? তিনি বলেন, আমি ভেবেছিলাম যারা এমন কষ্ট ভোগ করেছে তারা অন্যদের উপর তা চাপাতে চাইবে না। মাহাথির মোহাম্মদ দীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার পশ্চিমা নীতির সমালোচনা করেছেন, বিশেষত ফিলিস্তিন প্রশ্নে। শতবর্ষ তার অবস্থান অটল। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তিনি এখনও বলিষ্ঠ কণ্ঠ। বাশার আল আসাদের বিরুদ্ধে সিরিয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে দেশটির আদালত। শনিবার সাতাশে সেপ্টেম্বর বিচারক তৌফিক আল আলী নিউজ এজেন্সি সানাকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দুই হাজার এগারো সালের ঘটনাবলীর সঙ্গে সম্পর্কিত অভিযোগে অপরাধী বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তিনি আরও বলেন, পূর্ব পরিকল্পিত হত্যা নির্যাতনের ফলে মৃত্যু এবং স্বাধীনতা হরণ করার অভিযোগে এই পরোয়ানা জারি করা হয়েছে। বিচারক বলেন, এই বিচারিক সিদ্ধান্ত ইন্টারপোলের মাধ্যমে পরোয়ানা প্রচারের এবং আন্তর্জাতিকভাবে মামলাটি পরিচালনার দরজা খুলে দিয়েছে। দুই হাজার এগারো সালে মার্চ মাসে আসাদ সরকারের বিরুদ্ধে সিরিয়ার বিদ্রোহের উৎপত্তিস্থল ছিল দারা অঞ্চল। সেখানে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় নিহতদের পরিবারের দায়ের করা মামলার প্রেক্ষিতে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় পঁচিশ বছর ধরে সিরিয়ার নেতা বাশার গত ডিসেম্বরে রাশিয়ায় পালিয়ে যান। এর ফলে উনিশশো তেষট্টি সাল থেকে ক্ষমতায় থাকা বাথ পার্টির শাসনের অবসান ঘটে। গত জানুয়ারিতে বিদ্রোহী আহমেদ আল শারার নেতৃত্বে একটি নতুন অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হয়।
রাশিয়ার সঙ্গে চারটি পারমাণবিক কেন্দ্র নির্মাণের চুক্তি সই করল ইরান। ইরান শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান রোসাটমের সঙ্গে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য পঁচিশ বিলিয়ন ডলারের একটি চুক্তি সই করেছে। বার্তা সংস্থা আইআরএনএ এই তথ্য জানিয়েছে। রোসাটম এই প্রকল্পটিকে কৌশলগত হিসেবে বর্ণনা করেছে। চুক্তিগত বুধবার মস্কোর আয়োজিত অ্যাটম এক্সপো দুই হাজার পঁচিশ প্রদর্শনীতে সই হয়। রশিয়া কর্মকর্তারা বলেছেন, এটি দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ পারমাণবিক সহযোগিতার প্রতি দৃঢ় প্রতিশ্রুতির প্রতিফলন। আইআরএনএ জানিয়েছে, জেনারেশন থ্রি প্ল্যানগুলো ইরানের দক্ষিণ পূর্ব হরমোজগান প্রদেশের সিরিক এলাকায় পাঁচশো হেক্টর জমিতে নির্মিত হবে এবং এখান থেকে পাঁচ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের আশা করা হচ্ছে। রোসাটম প্রধান অ্যালেক্সি লিকাচেভ এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেন, বিদেশি চাপ সত্ত্বেও ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। বর্তমানে ইরান দক্ষিণাঞ্চলীয় শহর বুশেহরে একটিমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করছে, যার ক্ষমতা এক গিগাওয়াট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।